আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদের বলবো মূলা মানবদেহের কি কি উপকার করে। অনেকেই গ্যাসের ভয়ে মূলাকে এড়িয়ে চলেন, কিন্তু জানেন কি এই মূলায় রয়েছে অসাধারণ গুণাগুণ। আমাদের আজকের এই প্রতিবেদনে মূলার গুণ সম্পর্কে অল্প বিস্তারের আলোচনা। মূলা খেলে দূর হয় কোষ্ঠকাঠিন্য, ফলে দূরে থাকে পাইলস। ওজন কমাতে সাহায্য করে এই মূলা, কেননা মূলা খেলে সহজে পেট ভরে, ফলে শরীরের মেটাবলিজম যেমন বাড়ে তেমনই কমে ওজন বাড়ার সম্ভাবনা। মূলায় রয়েছে পটাশিয়াম। পটাশিয়াম রক্তচাপকে নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। মূলা খেলে শরীরের মূত্র উপাদান বেড়ে যায়, মূত্রের সাথে শরীরের টক্সিন বের হয়ে যায়, ফলে ইউরিনারি ট্র্যাক্টের জ্বালা কমায়। পোকার কামড়েও ভালো কাজ দেয় এই মূলা। কামড়ের জায়গায় মূলার রস লাগালে ফোলা কমে, ব্যথাও নিরাময় হয়। জন্ডিসের চিকিৎসাতেও কাজে আসে এই মূলা। জন্ডিসের বিলিরুবিন বেড়ে যায়, মূলা বিলিরুবিনকে নিয়ন্ত্রণ করে। মূলার অ্যান্টিঅক্সিডেন্ট নিয়মিত খেলে ধরে রাখা যাবে ক্যান্সার। মূলা খেলে খুব তাড়াতাড়ি সুগার বাড়ে না। 100 গ্রাম মূলাতে 3.4 গ্রাম কার্বোহাইড্রেট থাকে, তার মধ্যে 1.6 গ্রাম শুধু ফাইবারই থাকে। আর ফাইবার জানেন ভীষণ হেল্পফুল আমাদের শরীরের জন্য। ফাইবার আমাদের অনেক কিছু শরীরের ফাংশন হেল্প করে এবং ওয়েট লসে হেল্প করে, কোলেস্টেরল কমাতে হেল্প করে। নিয়মিত বাওয়েল হ্যাবিট ঠিক রাখার জন্য, ইমোশন ঠিক রাখার জন্য ফাইবারের প্রচুর দরকার। তো প্রচুর গুণ আছে এই মূলার। মূলাতে প্রচুর ভিটামিনস পাওয়া যায়, মিনারেলস পাওয়া যায়, কিছু ফাইটো কেমিক্যালস পাওয়া যায়। ভিটামিনের মধ্যে ভিটামিন বি, সি, মিনারেলসের মধ্যে potassium, magnesium, calcium, phosphorus, zinc এগুলো পাওয়া যায়। ফাইবার বেশি থাকার জন্য মূলা খেলে আপনার গ্লুকোজ অ্যাবজর্পশন ইন্টেস্টিংয়ে অনেক ধীরে ধীরে হয় এবং সুগার তাড়াতাড়ি বাড়বে না, ধীরে ধীরে একটু একটু করে ব্লাডের সুগার বাড়ে। ডায়াবেটিস পেশেন্টের জন্য ভীষণ ভালো সবজি। এছাড়া এতে যে ভিটামিনসগুলো রয়েছে, যেমন ভিটামিন বি, সি এগুলোর জন্য বা জিঙ্ক, এইসব এর জন্য আপনার স্কিন ভালো থাকবে। এছাড়া এতে কিছু অ্যান্থোসায়ানিন, ফ্ল্যাভিনয়েড আছে, যা এইগুলো হার্টের হেলথকেও ভালো রাখতে সাহায্য করে। এছাড়া পটাশিয়াম থাকার জন্য ব্লাড প্রেশার ঠিকমতো মেনটেন রাখে। যারা হাইপার টেনশনের রুগী আছেন, হাই উচ্চচাপের রুগী আছেন, তাদের জন্য কিন্তু মূলা ভীষণ ভালো সবজি হতে পারে। এই মূলাতে কিন্তু অনেক গুণাগুণ রয়েছে। যারা ডায়াবেটিস পেশেন্টরা, ওরা একটা ভয়ে থাকেন যে মাটির নিচের সবজি কি খাবো নাকি খাবো না, কিন্তু মূলা আপনারা নির্ভয়ে খেতে পারেন। আর ওয়েট লস জার্নিতে যারা আছেন ওরাও খেতে পারেন এই মূলা, কারণ এতে জিআই ইন্ডেক্স কম, ফাইবারও প্রচুর বেশি থাকে, এটাতে কোনো ফ্যাট থাকে না। ডায়াবেটিস রোগীদের জন্য এই মূলা দারুণ খাবার। আপনি যত ইচ্ছা মূলা খান, আপনার ব্লাড সুগার বাড়বে না।
ডায়াবেটিস কন্ট্রোলে এটি একটি ভালো সবজি। মূলা ও মূলার শাকের ক্যালোরি খুবই কম। আপনার ডায়েটের মূলা অতিরিক্ত লোডের কারণ হবে না। ব্লাড সুগারের সাথে সাথে যারা ওজন কমাতে চান তাদের জন্য এই মূলা খুবই উপকার। টাইপ 2 ডায়াবেটিস কন্ট্রোল ছাড়াও মূলা আপনার আরও বেশ কিছু উপকার করে। এই মূলা ক্যান্সার প্রতিরোধী। মূলার আইসোথায়োসায়ানেটের ক্যান্সার রোধে ধ্বংস করার ক্ষমতা আছে। পরিপাকতন্ত্রের সুস্বাস্থ্য মূলা খুবই ভালো উপকার করে। সো ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, বাই।